হ্যাঁ, বেটিরা গাঁজা খাইতেছে, সব না জানে ওলি আল্লাহ, সব বেটি মানুষ কি আল্লাহর ওলি, শয়তানের নানি। আমি কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ পাক আল্লাযী খালাকাল মাউতা, যে আল্লাহ পাক মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা এবং হায়াত। আগে আল্লাহ পাক মউতের কথা বলছে, তারপরে কি বলছেন বলেন, কি বলছেন? হায়াতের কথা বলছেন। মানুষের জিন্দগিতে আগে মানুষের জিন্দগি শুরু হয় মউত দিয়া না হায়াত দিয়া? বলেন কি দিয়া জিন্দগি শুরু হয়? মানুষের জিন্দগি শুরু হয় হায়াত নামক দৌলত দিয়া মানুষের জিন্দগি শুরু হয়ে যায়। পর্দারলের মাগো, দিলের কাল লাগায় শোনার চেষ্টা করবেন। ওরে বাবা জিরা আমার কলিজার টুকরা যুবক, আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাক এখানে আগে আল্লাহ পাক মৌতের কথা বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন। আসলে আল্লাহ পাক এখানে হায়াতের কথা আগে বলা লাগছিল, আল্লাহ পাক হায়াতের কথা বলেন নাই, বরং আল্লাহ পাক সর্বপ্রথম মৌতের কথা বলেছেন, তারপরে আল্লাহ পাক হায়াতের কথা বলেছেন। তাহলে এটা ভুল বলছে মনে হয়? না না, ভুল বলে নাই। অন্য অন্য একটি কোরআনুল কারীমের স্টাডি যদি করেন, অন্য একটা সূরার মধ্যে আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, তোমাদের এমন একটি সময় পার হয়ে গেছে, এমন একটা সময় তোমার পার হয়ে গেছে, এমন একটা জামানা পার হয়ে গেছে গো এরে মুসলমান ইমানদার, যে সময়ে আমি কোনো মানুষ হিসাবে পরিগণিত ছিলাম না, ঠিক কিনা? এক ফোঁটা নাপাক পানির মানুষ ছিলাম বাবা জিরাই আমার গো। এরে পর্দারে মা গাও, আমি মানুষ ছিলাম না, এক ফোঁটা নাপাক পানি ছিলাম, যে পানিটা কাপড়ে লাগলে মানুষ ছি ছি করত, গোসল করত। বন্ধগণ, সেই যে মুর্দা ছিলাম, সেখান থেকে আল্লাহ পাক আমাকে জিন্দা বানিয়েছেন। কে কর?
আল্লাহ রাব্বুল আলামিন এই যেখানে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আগে মৌতের কথা বলেছেন। এই যে দুনিয়াবি জিন্দেগি আমাদের শুরু হয়ে গেছে, এখানে তো আসলে হায়াত দিয়ে শুরু করার কথা ছিল, মৌত পরের বন্ধগণ, কিন্তু আল্লাহ পাক তা বলে নাই, বলে নাই। কিন্তু আল্লাহ পাক মৌতের কথা আগে বলেছেন, হায়াতের কথা পরে বলেছেন। কি জন্য? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, মানুষের পরীক্ষা করার জন্যে, মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আগে মৌত দিয়েছেন, তারপরে হায়াত দিয়েছেন। বন্ধুগণ, এ আল্লাহর বান্দা কি পরীক্ষা নেবে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে কার আমল বেশি এটা দেখার জন্য না, কার আমল বেশি এটা দেখ পারছে নাই আল্লাহ পাক, বরং আল্লাহ পাক বলছেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমল কার ভালো এটা দেখার জন্য আল্লাহ পাক হায়াত আর মৌত সৃষ্টি করছেন। কোন সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি চিরজীবন নামাজ পড়েছেন, কিন্তু সে আমল যদি খারাপ থাকে কোনো কাজে দিব কোন? কোনো কাজে দিব? জীবন ভরা নামাজ পড়েছে, এরে মুসলমান ইমানদার, খারাপ ভাবে নামাজ পড়েছেন, কোনো কাজে দিব কন? না, কাজে দিব না। জীবন ভরা রোজা রেখেছেন বাবা আমার, পর্দার মা বোনেরা, কোনো কাজে দিব না, কাজে দিব না। আপনি অল্প নামাজ পড়েন কিন্তু ভালোভাবে নামাজ পড়েন, এটা আল্লাহ চাই। কন সুবহানাল্লাহ। তাই বলে আমি এইটা বুঝাই নাই বছরে দুইবার পড়বেন, তাই বলে আমি এইটা বুঝাই নাই সপ্তাহে একদিন পড়বেন, এইটা বুঝাই নাই বাবাজিরাই আমার। দুই চারজন মনে মনে খুশি, কয় পাঁচ ওয়াক্ত নামাজ তোরাই পড়ই গে, আমি সপ্তাহে একদিন পড়ি, আমি তি ভালো। আপনি যত চাফাগিরি দেখায়া বলেন না কেন, কালকে আমাদের দিবসে কোনো চাফা থাকবো না। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে কয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দারে, কাল কিয়ামতের দিবসে আল্লাহ পাক আপনার আমার জবানের মধ্যে মোহর লাগাইয়া দিবে, তালা লাগাইয়া দিবে। চাফাগিরি চলব কোন? কোন চাফাগিরি চলব না? কোন চাফা চলব না।
এরে পর্দার মাগো, আখিরাতে কোনো সাফাগিরি চলবে না। স্বামীর সাথে যেরকম সাফা, এরই পর্দার মাগো আছে তো মা বোনেরা, আছে কি আছে? আর মা বোনেরা মনে হয় স্বামীর সাথে সাফা সাফি করে না, করে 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 না বান না করে না করে না। মা বোনেরা ভালো, আপনাদের এলাকার মা বোনেরা ভালো। ওই আখেরাতে কোনো সাফা চলবে না। আলেউমা নাখতিমু আলা আফওয়াহিম, আল্লাহ পাক মুখের মধ্যে তালা লাগাইয়া দিব। বন্ধুগণ, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই যে হাত দিয়া যে আপনি গুনার কাজ করেছে, এই হাত দিয়া যে আপনি ড্রিঙ্ক করেছেন, এই হাত দিয়া যে আপনি মদ পান করেছেন, এই হাতের দ্বারাই যে আপনি ড্রাগস খাইয়েছেন, এই হাতের দ্বারাই আপনি যে ড্রেন্ডেড খেয়েছেন, এই হাতের দ্বারাই কি জানি কয় ওটা রে, কি কয়, সিদ্ধি খাইছেন, সিদ্ধি কি কয়? হ্যাঁ, কয়দিন ধরে একটা ফেসবুকে ফেসবুকে দেখতেছি একটা বেরিয়ে কয় আল্লাহ কয় গা, আর আল্লাহ কয় গা, আর গায়কেরা কয় যা গা যা, খাওয়া যায় সেগুলো। কি এক পাগলের পালায় পড়ছেন না দেখছেন? এটা কার বউ না? হ্যাঁ, এটা কার বউ? হে গাঁজা খাইলে বলে মুখের মধ্যে নূর আহে, আজব কাণ্ড। হ্যাঁ, গাঁজা খুর কিছু দেখছুন না ফেসবুকে? কথা কয় না, কথা কয় না, রাগ করতা শুনবান? হ্যাঁ, গাঁজাখুর এত বড় ওলিয়ে কামেল নাসিরুদ্দিন বগদাদি রহমতুল্লাহ আলাই, জলেশ্বর, তিনশো ষাট জন ওলিয়ে কামেল আমাদের দেশের মধ্যে আসছিল। কয়জন কন? তিনশো ষাট জন ওলি মানুষ আমাদের ভারতবর্ষে আসছিল। তখন বাংলাদেশ পাকিস্তান বাগ বাগ ছিল না। তিনশো ষাট জনের থেকে তার মধ্যে থেকে একজন জলেশ্বরের মাজার যিনি নাসিরুদ্দিন বগদাদি রহমতুল্লাহ আলাই, এত বুজুর্গ মানুষ, সেখানে যায় কি খাইছে কন? রাগ করতেছেন দুই চারজনে? রাগ করতেছেন? উপায় নাই, শিক্ষিত যুবকরা আজকাল বুঝে, ঠিক কিনা? এত বড় বুজুর্গ, সেখানে গিয়ে গাঁজা হ্যাঁ, বেটিরা গাঁজা খাইতেছে, সব নাকি জানে ওলি আল্লাহ, সব বেটি মানুষ কি আল্লাহর ওলি, শয়তানের নানি।
হ্যাঁ, গাঁজা খাওয়া এরকম ধর্ম হবার পারে কনসেন্স, স্বাভাবিক কমন সেন্স থাকলেও তো এটা বোঝা যায়। হ্যাঁ, আর কমিটির মানুষের কথা হইল তোরা যা আমাদের তাই কর, গাইনো এটা ফেলাবি, ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? যে যা আমাদের তাই কর, টেহা লাগান। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করেন, বলেন আমিন। জলেশ্বরে আমি যাই, আমি যাই জলেশ্বরে, কারণ ওইদিকে আমি গোয়ালপাড়াতে সবাই গেলেই যাইছি যদি, তাহলে হুজুরের কবরটা জিয়ারত করে যাই। কন সুবহানাল্লাহ। ওইদিকে গেলেই যাবেন, বুজুর্গর কবর জিয়ারত করেন, ভালো সোয়াব, দিল ভালো হয়। তাই বলে বুজুর্গর কবর জিয়ারত করবে যাই সিদ্ধি টান দিবেন, এটা একটা বেয়াদবি ছাড়া অন্য কিছু না, ঠিক কিনা? বেয়াদবি। আল্লাহ পাক সবাইকে হেফাজত করেন, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করেন, বলেন আমিন। সেখানে সেখানে তাদের নিয়ম আছে, মহিলা মানুষ নিয়ে যাওয়া নিষিদ্ধ। শুনছেন না নাই? শুনছেন না নাই? কথা কয় না। আর নির্মাণ রাগ আইতেছেন, আমার গাড়ি পা আমি ছেড়ে দেয় নাকি? মেয়ে মানুষ নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাও নিয়ে যায় কেন? রাগ করতেছেন গো কাকু? উপায় নাই। আমি যদি যুক্তির বাইরে কই, আমার গার ঘুমাইন্দা ফেলাই দিবেন, একটা কথা কমু না। আর যুক্তি সঙ্গ যদি আমি বলি, আমার সাথে থাকা লাগবো, থাকবেন না নাই? কম থাকবেন না নাই? যুক্তির বাইরে বললে কি করে ফালাই দিবার কইছি? গার ঘুমাইন ধরে ফালাই দিবেন। আ আল্লাহ পাক, যার জন্য এই বুজুর্গর মাজারে আমরা যাব ঠিক, কিন্তু মরা মানুষকে টাকা দিতে কন, মরা মানুষে টেহা নেয়, তাহলে ওগুলো দিয়ে থুলে কেরা নেব না? যার জন্য অনুরোধ করে যাব, কাউকে আমি গালি দিব না, লজ্জা দেওয়ার জন্য না, তিরস্কার করার জন্য না। একটাই উদ্দেশ্য, হেদায়েতের আশা নিয়ে বলে যায়। সেখানে গিয়ে আপনি কয়েকটা নামাজ পড়েছেন, এরই আল্লাহর বান্দা, মুসলমান বান্দা, পর্দারলের মা বোনদেরকেও আমি পায়ে ধরে অনুরোধ করিয়া যাইব, শিরিক কইরা মইরেন না, নাগে বেনামাজি হইয়া মরেন, শিরিকি কইরা যাতে কেউ না মরে। বেনামাজি হইয়া মরা ভালো, বেরোজাদার হইয়া মরা ভালো, এরি আল্লাহর বান্দা, তবু শিরকি গুনাহ কইরা মরা ভালো হইব না। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কয়, শিরকি গুনাহ কোনোদিন আল্লাহ পাক মাফ করব না। নাউযুবিল্লাহ। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে মাফ চাইলে হয়তো মাফ করে দিবে। রোজা রাখেন নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি জানি মাফ কইরাও দিবার পারে, পারে না নাই? আর যদি শিরকি করেছেন, পর্দার মা গো, এই গুনাহ কোনোদিন আল্লাহ পাক মাফ করব না। এরে আল্লাহর বান্দা, আমরা মূল কথায় চলে আসি। আল্লাহ পাক আগে হায়াত বানাইছে, এখানে মৌতের কথা আল্লাহ পাক কেন বলেছেন? আগে মৌতের কথা কেন বলেছেন? মানুষের আমল ভালো পরীক্ষা করার জন্য আল্লাহ পাক মৌত আগে ব্যবহার করেছেন। কোন সুবহানাল্লাহ। মৌতের কথা এই জন্য বলেছেন, আমি একজন মাস্টার, স্কুলে যাইতেছি চাকরি করার জন্যে। স্কুলে খাবার দেয়, দেয় না নাই? খাবার দেয় গো? প্রত্যেকজন পোলাই পানকে একটা করে ডিম খাবার দেয়, যাতে আমি মাস্টার সাহেব একটা ডিম চার খণ্ড করে যাতে না খিলাই, যে আর চারজনের এক টান্ডায় চারজনে খাওয়াই, আর তিন ডান্ডা চুরি করমু, যাতে মাস্টারে তিনটা আন্ডা চুরি না করে। মৌতের কথা চিন্তা করে, যাতে মৌতের কথাই ভাবলে মানুষ টান্ডা চুরি করব না, চাল চুরি করব না, ডাল চুরি করব না, ঠিক কিনা? যার জন্য আল্লাহ পাক মৌতের কথা আগে বলেছে। এই যে আমি ইমাম সাহেব, আমি একজন হুজুর, আল্লাহ মৌতের কথা এই জন্য বলেছে, শহীদুল রে ইমামতি করবি, হক পন্থা ইমামতি করবি, গদা মাইরা যদি খাও, এ হুজুর গো, গদা মাইরা যদি খাও, যাতে আমি হুজুর গদা না মারি, যার জন্য আল্লাহ পাক মৌতের কথা বলেছেন, যাতে হুজুর গদা না মারে। বন্ধগণ, মুরগির ব্যাপারী মুরগি করে, মুরগির ব্যাপার করে, শুনতেছেন? খারাপ লাগতেছে? মুরগির ব্যাপারী মুরগির ব্যাপার করে গো, আশি টাকা করে কিনে আনে, আবার আশি টাকা করে যদি বিক্রি করে তাও লাভ আছে না নাই? আশি টাকা করে কিনে আনছে, আশি টাকা বেচবো তাও লাভ। কি নু জাদু! চাল খিলাবো, চালের দাম কত? চল্লিশ টাকা কেজি চাল। মুরগির দাম কত? তিনশো টাকা। বন্ধ বাবাজিরাই আমার, আধা কেজি চাল খাইলেই দেড়শো টাকা বাইরে গেল। সুবহানাল্লাহ।
এরি আল্লাহর বান্দা মুসলমান ইমানদার গো, পর্দার মা বোনেরা দোকান করেন ভালো কথা, বিশ্বনবীর সুন্নাত আদায় হয়ে যাইবে। কিন্তু বন্ধুগণ, আল্লাহ পাক মৌতের কথা এই জন্য বলেছে যাতে আপনি দাগা নামাইরা দেন। দেড় কেজি ওটা পাল্লা হাইরা যায় দুই কেজি হয়। কি একটা মিউজিক, কি একটা জাদু খেলা। দেড় কেজি দিছে, তাও দুই কেজির পাথর টংমাস করে উপরে উঠে। কি একটা জাদুর খেলা, যাতে দাড়ি পাল্লায় মার না দেয়, যার জন্যে আল্লাহ পাক আগে মৌতের কথা বলেছেন। কন সুবহানাল্লাহ। রাগ করতেছেন মান? হ্যাঁ, এরি আল্লাহর বান্দা মুরব্বী বাবাজিরা খেতে যাইতেছেন, যে যে খারাপ কাজ করে যাতে মানুষ গুনার কাজ না করে, যার জন্য আল্লাহ পাক মৌতের কথা আগে বলেছেন। প্রত্যেকজন মানুষ দিনের মধ্যে যদি প্রত্যেকটা কাজ করার আগে মৌতের কথা ভাবে গো, সেই মানুষ কোনোদিন মদ খাইব না, ভাং খাইব না, ডেন্ডেট খাইব না, গাঁজা খাইব না, ঠিক কিনা? কোনোদিন অন্যায় করবে না, ব্যভিচার সমাজের মধ্যে কোনোদিন করবে না। যার জন্য বাবাজিরা আমার আল্লাহ পাক মৌতের কথা বলেছেন। বন্ধুগণ, তাহলে আপনাদের এলাকায় এই যে মৌত বলে একটা জিনিস, সেটা আছে, মানুষ মরে। মরে কি না মরা বন্ধ হয়েছে? মরে, কিন্তু মরে সব বুইরা মানুষ মরে, চ্যাংরা মানুষ মরে না। সবাই মরে, চ্যাংরাও মরে। মরে কথা কয় না, মরে কি? চ্যাংরাও মরে, বুড়াও মরে গো। তবে বুড়ার আগে মরে, তারপরে চ্যাংরা মরে। বাবাজিরা আমার, রে পর্দারের মা বোনেরা দিলের কান লাগায় শুনবেন। বন্ধুগণ, মুসলমান ইমানদার, বুইরা মানুষ আগে মরে, তারপরে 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 ছোট ছোট এইভাবে মইরা যায়, তাই না গ? দাদা আগে মরে, তারপরে বাবা মরে, তারপরে ছেলে মরে। সিরিয়াল আছে, মরার সিরিয়াল আছে নাকি? কথা কন বুঝা কোন জানি, মরার সিরিয়াল আছে নাই? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। দেখবেন বন্ধুগণ, আমার দাদা, দাদার পরে আমার বাবা, আমার বাবার পরে আমি, আমার পরে আমার সন্তান আসছে। এটা একটা আসার সিরিয়াল বন্ধুগণ, সুবহানাল্লাহ। এই যে আসার সিরিয়াল আছে গো, এরা মুসলমান ইমানদার বাবা জানে গো, যাওয়ার কোনো সিরিয়াল নাই বন্ধুগণ। যার জন্য হঠাৎ করে দেখা যায়, আহারে দাদার কান্দে নাতির লাশ নিয়া দাদা নাতিরে নিয়ে কবর স্থানে যাই, দেখা যায় না নাই কর? যার জন্য হঠাৎ করে দেখা যায়, এরে পর্দার মাগো, এখানে মুরব্বী বাবাজিরা আছে, পর্দার মা বোনেরা আছে, আহারে এখন পর্যন্ত বাবা বাইসা রইছে, কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হইছে, এরকম বাবা মা আপনারাই আছেন না নাই কর? অবশ্যই আছেন, অবশ্যই আছেন। আরে মুসলমান ইমানদার গো, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তবে বন্ধুগণ, যে কবরে যাওয়া লাগবা গো, কে কবে কবরে যাইব কারো জানা নাই, ঠিক কিনা? কার জন্য বুঝি মসজিদে কবে এলান হইয়া যাবে, অমুক অমুক মানুষটা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আরে পর্দার মা গো, দিলের কান লাগে শোনে, তাহলে আমার আজকে ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারলাম না, বিশ্ব নবীর সুন্নত আমরা মানতে পারলাম না। কে কবে কবরে চলে যাইবে, কবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে কেউ তো জানে না। আপনি যদি মইরা যান, আপনি ভাবছেন দুনিয়ায় আমার সব আপন, দেখবেন আপন বলতে আপনার দুনিয়ায় কেউ নাই, ঠিক কিনা?